নমস্কার বন্ধুরা, amar u p family র নতুন আর এক পর্বে আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আজকের আলোচনার বিষয় বৈশাখী অমাবস্যা 2024 পূর্ণাঙ্গ সময়সূচি। সৌভাগ্য পেরাতে অবশ্যই করুন এই কাজটি ওই দিন। ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব খুব সহজেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। চলুন ভিডিওয়ে যাওয়া যাক। সনাতন হিন্দু ধর্মে 12 মাসে 12টি অমাবস্যা ও 12টি পূর্ণিমা রয়েছে। কৃষ্ণপক্ষের শেষ দিনটি হল অমাবস্যা। হিন্দু ধর্মে এই অমাবস্যা তিথি রয়েছে বিশেষ গুরুত্বপূর্ণ। বাংলা মাসের প্রথম মাসটি হল বৈশাখ মাস। বৈশাখ মাসের অমাবস্যা তিথি বৈশাখী অমাবস্যা নামে আমাদের সকলের কাছে পরিচিত। আজকের পর্বে আমরা জানব বৈশাখী অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। হিন্দু ধর্মে পূর্ণিমা তিথি যেমন পূজা অর্চনা ইত্যাদি শুভ কর্মের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, দেবদেবীর পূজা অর্চনার সঙ্গে জড়িত, ঠিক তেমনিভাবেই অমাবস্যা তিথি আমাদের পিতৃপুরুষের সঙ্গে জড়িত। অমাবস্যা তিথিতে পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান করতে বলা হয়। এতে পিতৃপুরুষেরা অত্যন্ত সন্তুষ্ট হন এবং আমাদের আশীর্বাদ করে থাকেন। অমাবস্যা তিথিতে যে কোনো ধরনের মাঙ্গলিক শুভ কর্ম নিষিদ্ধ বলা হয়ে থাকে। অমাবস্যা তিথিতে নিরামিষ ও সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। এছাড়াও অমাবস্যা তিথিতে চুল কাটা বা দাড়ি কাটা উচিত নয়। এছাড়াও অমাবস্যা তিথিতে আরও কিছু কর্ম নিষিদ্ধ রয়েছে, যেমন অমাবস্যা তিথিতে গাছপালা কখনোই কাটবেন না বা গাছের পাতা পর্যন্ত ছিঁড়বেন না এবং অমাবস্যা তিথিতে যে কোনো পবিত্র নদীতে স্নান অবশ্যই করুন এবং ওই দিন আপনার সাধ্য মতো আপনি যে কোনো জিনিসটা অন্ন, বস্ত্র অথবা অর্থ হতে পারে তা দান করুন, কিন্তু ওই দিন ভুলেও অপরের এঁটো খাবার খাবেন না। অমাবস্যার দিন আপনার গৃহসহ গৃহের চারিপাশ অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং ঘর মোছার যে জল, যেই জলে আপনি ঘর পরিষ্কার করেন সেই জলে অবশ্যই একটু লবণ মিশিয়ে দিন এবং সেই জলে ঘর পরিষ্কার করুন। এতে আপনার ঘরে থাকা সমস্ত নেগেটিভ শক্তি দূর হবে। এছাড়াও অমাবস্যা তিথিতে আপনার পূজার ঘরে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন। এতে পিতৃপুরুষেরা সহ গৃহদেবতাও অত্যন্ত সন্তুষ্ট হবে আপনার ওপর। এবছর বৈশাখী অমাবস্যা তিথি শুরু হতে চলেছে 24শে বৈশাখ 1431 ইংরাজির 7ই মে 2024 মঙ্গলবার। চতুর্দশী শেষ হয়ে অমাবস্যা তিথি শুরু হবে সকাল 10টা বেজে 48 মিনিটে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে 25শে বৈশাখ 1431 ইংরেজির 8ই মে 2024 বুধবার সকাল 8টা বেজে 48 মিনিটে। 8ই মে বুধবার অমাবস্যার ব্রত উপবাস এবং অমাবস্যার নিশি পালন মঙ্গলবার 7ই মে। এছাড়াও 7ই মে মঙ্গলবার গঙ্গা স্নানের সময় হলো সকাল 10টা বেজে 48 মিনিটে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।